জোরে অনুরোধ করছি একটু।
সংগ্রাম, সকলের কাজ শিক্ষার দাবিতে আমাদের সংগ্রাম। দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, পিছিয়ে পড়া মানুষের সংগ্রাম। বিভেদের রাজনীতি বন্ধ হোক, মানুষের ঐক্য তুলতে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকী সংগ্রাম, ভাঙড়ের মানুষের সংগ্রাম, ভাঙড়ের মানুষের সংগ্রাম, রাজারহাটের সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
উত্তর দেবেন, চ্যালেঞ্জ হোক, এগ্রিমেন্ট হোক, আইএসএফ যেই যেই জায়গায় প্রার্থী দেবে, যদি বিজেপি চলে আসে পাবলিক যে শাস্তি দেবে সেটা মাথা পেতে মেনে নেবে।
ধন্যবাদ।
আর আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে না, তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে। বুঝতে পারছেন কি বললাম? বুঝতে পারছেন কি? আজকের পর থেকে এটা হবে তো? আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে বিজেপিকে আমরা আসতে দেব না, দেব না, দেব না। কিন্তু তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে বিজেপি আসে, দায়টা কে নেবে? এগ্রিমেন্ট করতে বলুন ওদের মমতা ব্যানার্জি আর আমাদের পার্টির সর্বোচ্চ কে, পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন এগ্রিমেন্ট করুক। তাহলে কত ধানে কত চাল, দুধে পানি মিশাচ্ছে না পানিতে দুধ মিশানো হচ্ছে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। মাথায় থাকবে ভাই একদম। আর ওরা জীবনে এগ্রিমেন্ট করবে না, দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে নাগপুরের ইশারাই তো বিজেপিকে নিয়ে ওরা চলছে বাংলাতে। আর দ্বিতীয় কথা, যে যে জায়গায় বিজেপি চলে আসবে সেই যে জায়গায় পাবলিক তো লাল করে ফেলবে, শুধু অপেক্ষায় আছে, তাই না? কি হবে বুঝতে পেরেছো? ওরা ভালো করে জানে, ওই জন্য ওরা এগ্রিমেন্টে আসবে না। আর আমরা বুক ঠুকে বলছি, যেখানে আমরা প্রার্থী দেবো সেখানে আমরা আমাদের জীবন লাগিয়ে দেব, বিজেপিকে আমরা আসতে দেবো না, আসতে দেবো না, আসতে দেবো না। তবে বিজেপির উপর আক্রমণ করে নয় ভাই, তৃণমূলের উপর আক্রমণ করে নয়, সিপিএম কংগ্রেসের উপর আক্রমণ করে নয়, আমরা আমাদের মেহনত দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপিকে আটকাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি আবারও যারা এসেছেন আজকের এই ধর্না, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজারহাট বিধানসভার উদ্যোগে কর্মী সম্মেলনে আগত প্রত্যেকটা কর্মীকে আমি আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। মিডিয়ার বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এই হল কর্তৃপক্ষ যারা আছেন আমাদেরকে এই জায়গাটা এই সময় ব্যবহার করতে দেওয়ার জন্য, যদিও বিনামূল্যে নয়, টাকা দিয়ে হচ্ছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। যারা আজকে অর্গানাইজ করেছে এর অর্গানাইজিং কমিটিকেও আমি আমার আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানেই সমাপ্ত করছি। ইন্ডিয়ান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, রাজারহাটের কর্মী সমর্থকগণ জিন্দাবাদ। ভাই আপনারা যারা আছেন আস্তে আস্তে সুশৃঙ্খল হয়ে, আচ্ছা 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 বসুন বসুন, শেষ হয়নি, বসুন। আচ্ছা আচ্ছা বসুন বসুন, আপনারা বসুন ভাই, বসুন বসুন।
ড্রাইভার মানে ওনাকে নিয়ে যায়, ড্রাইভার বলাটা ভুল, ওনার ভাই বলা যেতেই পারে, এবং আবু আবুজার এবং তৈমুর মনে হয় আজকে আসেনি, তৈমুরের যে সম্বর্ধনার যেটা আছে সেটা আমরা দিয়ে দেব। তাই আবু জায়েদকে বলবো একটু মঞ্চে আসার জন্য। আমরা রাজারহাট বিধানসভা কমিটির পক্ষ থেকে ওনাকে একটু সম্বর্ধিত করব। আচ্ছা, ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করবে শাহাদাত। আর উত্তরী পরিয়ে সম্বর্ধিত করবেন আজহারউদ্দিন মোল্লা। আর ফুল দেবে হলো রবিউল মোল্লা।
রাজারহাট নিউ টাউন বিধানসভা কমিটির নতুন অবজারভারকে আমরা এখনও পর্যন্ত বরণ করে নিতে পারিনি, যেহেতু অনুষ্ঠানটা পরিচালনা করছিল, তো আমরা এখন ওনাকে পুষ্পস্তবক তুলে দেব। আমাদের মহিলা নেত্রী যারা আছেন রাজারহাট নিউ টাউন বিধানসভার, রাজারহাট নিউ টাউনের কর্মী পুষ্প তুলে দিচ্ছে। এরপর উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন।
এরপরে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় আমাদের অবজারভার প্রিয়ঙ্কা মাননীয়া প্রিয়াঙ্কা বর্মন দিদিকে মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের আইএসএফের এক নিষ্ঠ কর্মী। একটু হাততালি দিয়ে উৎসাহ করবেন। এরপরে আমরা প্রিয়াঙ্কা দিদিকে শারদ দিয়ে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আইএসএফের একনিষ্ঠ কর্মী, সকলে একটু হাততালি দিয়ে উৎসাহ করবেন। আচ্ছা, আমরা সকলের কাছে একটা অনুরোধ করছি, আপনারা প্রোগ্রাম সকলের কাছে অনুরোধ করছি আপনারা ফ্ল্যাশটা জ্বালাবেন। আমরা যখনই স্লোগান দেব স্লোগানের সাথে সাথেই আপনারা ফ্ল্যাশটা অন করবেন। সবাই দাঁড়িয়ে যাবেন, সকলেই দাঁড়িয়ে যান।